স্বাগতম তথ্য কথা নিউজে। আজ ঈদের দ্বিতীয় দিন আর বরিশালের লঞ্চঘাটে দেখা গেছে যাত্রীদের ভিন্ন মাত্রার চিত্র। সাধারণত ঈদের পরে ঢাকা ফেরার যাত্রীদের উপচে পড়া ভিড় থাকে লঞ্চঘাটে, কিন্তু এবার বরিশাল লঞ্চঘাটে যাত্রীর সংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। ঘাটে অধিক লঞ্চ ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় ছিল যাত্রীর জন্য। বিশেষ করে সুন্দরবন দশ, প্রিন্স আওলাদ দশ, আরও বেশ কিছু লঞ্চ দাঁড়িয়েছিল যাত্রীর অপেক্ষায়। অনেক লঞ্চ নির্ধারিত সময় পার করার পরেও যাত্রা শুরু করতে পারেনি।
এমন চিত্র দেখে অনেকেই বলছে, মানুষ হয়তো অন্য অন্য যানবাহন বেছে নিয়েছে, যেমন ব্যক্তিগত গাড়ি অথবা বাস, অথবা ছুটির উপভোগের সময় নিচ্ছে আরও কয়েকদিন।
এখনো লঞ্চ পুরোই ফাঁকা।
বরিশাল লঞ্চঘাটে এমন চিত্র ঈদের সময় এক ভিন্ন মাত্রার অভিজ্ঞতা তৈরি করেছে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। এই ধরনের আপডেট পেতে তথ্যকথা নিউজের সঙ্গেই থাকুন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।